আসসালামু আলাইকুম। এখন দেখিয়ে দেবো সলিড কালারের কিছু কালার। আর এখন আমাদের কাছে 50টিরও বেশি কালার আছে। আর আপনারা আপনাদের পছন্দ মতো সোফার কাভার নেওয়ার জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের সোফার একটা ছবি আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো সময় অর্ডার কনফার্ম করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সোফা কাভার নিতে পারবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর অবশ্যই আমাদের সোফার কাভারের 100% ফিটিং গ্যারান্টি এবং কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমি যে কালারগুলো দেখাচ্ছি সেগুলো প্রত্যেকটা হচ্ছে সলিড কালার। আর আমাদের কালারগুলোর কিন্তু কালার গ্যারান্টি আছে, যদি কালার উঠে আপনারা রিটার্ন করতে পারবেন। আর যখন ডেলিভারি ম্যান যাবে তখন যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছেও রিটার্ন করে দিতে পারবেন। এর জন্য আপনাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। আপনারা নিঃসন্দেহে আপনাদের সোফার জন্য আমাদের কাছে কাভার অর্ডার করতে পারেন। আপনাদের সোফা কর্নার সোফা হোক, কাঠের সোফা হোক কিংবা রেগুলার সোফা হোক, যে কোনো ধরনের সোফা, ডিভান, চেয়ারের জন্য আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তুর্কির অরিজিনাল ফেব্রিক দিয়ে তৈরি স্প্যান্ডেক্স সোফা কাভারগুলো। আর এই কাভারগুলো হচ্ছে 100% ফিটিং গ্যারান্টি সহকারে। আপনারা নিঃসন্দেহে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই সোফা কাভারগুলো পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো স্থানে। আমাদের কাছে অর্ডার করার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাদের সোফার একটা ছবি তুলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদের কাছে সব ধরনের সোফার মেজারমেন্ট আছে, আর সেই মেজারমেন্ট অনুযায়ী আমরা সোফা কাভার মেকিং করে তারপর আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। আপনাদের অর্ডার কনফার্ম করার পরে তারপর আমরা কাভার মেকিং করে দেবো যেন আপনাদের সোফাগুলো 100% ফিটিং হয়।